আপনার যদি পাঁচশো ফলোয়ার থাকে, পাঁচশো ফলোয়ার যদি আপনার বিশ্বাস করে, আপনার মিলিয়ন মিলিয়ন ফলোয়ারের দরকার নাই। আপনি পাঁচশো এক হাজার ফলোয়ার দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন।
আপনার কোনো ল্যাপটপের দরকার নেই, আপনার শুধুমাত্র একটা ফোন দরকার।
হে এভরিওয়ান, welcome to আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা UGC কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কথা বলবো এবং এটা থেকে আপনি কিভাবে টাকা ইনকাম করতে পারেন শুধুমাত্র একটা ফোন ব্যবহার করে, সেটা নিয়ে কথা হবে আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক।
تفتح أبوابا، اسأل وستجد جوابا، أسرار الكون ستعرفها. ناقش واعرف أسبابا، تلقى عجبا وعجابا، نفسك بالعلم تحررها.
আমরা যখন ছোট ছিলাম তখন টিভিতে, বিশেষ করে তখন তো বিটিভি ছিল, বিটিভিতে শাবানা, কবরী, রাজ্জাক তাদের হচ্ছে অ্যাড দিত। তখন হচ্ছে সাধারণ মানুষ খুবই সহজ সরল ছিল, সবাই তা বিশ্বাস করতো। কিন্তু বর্তমান যুগে আপনি যদি অ্যাড দেন, আসলে অ্যাড দিয়ে কোনো পিপলকে আকৃষ্ট করা যায় না। লোকজনকে আকৃষ্ট করতে হলে আপনার একটা রিয়েলিস্টিক ভাইব আনা লাগে, আর সেই রিয়েলিস্টিক ভাইবটাই আনে UGC ক্রিয়েশন। UGC ক্রিয়েশন কি? UGC ক্রিয়েশন সিম্পলি এমন একটা জিনিস যে আপনি একটা প্রোডাক্ট নেবেন এবং সেই প্রোডাক্টটা ব্যবহার করে দেখাবেন যে হচ্ছে এই যে প্রোডাক্টটা আমি ব্যবহার করছি এটা কি ভালো নাকি খারাপ। এখন একটি সেলিব্রিটি মনে করেন যে পারফেক্ট খুবই অ্যাড, এগুলো দিয়ে কিন্তু মানুষ মানে বিশ্বাস করতে পারে না সেলিব্রিটিদের, কারণ সবাই জানে যে তারা হচ্ছে টাকার বিনিময়ে সবকিছু করতে পারে। বাট আপনি যখন একটি প্রোডাক্ট ব্যবহার করে ফিডব্যাক দিবেন তখন মনে হবে যে না, এটা হয়তো বা রিয়াল। এটার কারণ হচ্ছে ট্রাস্ট। মানুষ মানুষকে ট্রাস্ট করে বেশি, কোনো অ্যাড কেন। এখন আপনি চিন্তা করেন, আপনি যদি অনলাইনে কোনো প্রোডাক্ট কিনতে যান তাহলে আপনি কি করেন প্রথমে? আপনি হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রোডাক্টের কি কি কোয়ালিটি আছে, স্পেসিফিকেশন কি, সবকিছু দেখেন। দেখার পরে আপনি জাস্ট চলে যান ফিডব্যাকে, যে ফিডব্যাকটা কেমন আসছে, লোকজন ব্যবহার করে এটা কি আসলেই খুশি হয়েছে নাকি এটা স্ক্যাম। এই সবকিছু আপনারা কি করেন, আপনারা ফিডব্যাক বা কমেন্টে গিয়ে চেক করেন যে কমেন্টে কি লোকজন ভালো কথা বলছে নাকি খারাপ কথা বলছে। UGC কন্টেন্ট ক্রিয়েশন ঠিক সেম জিনিস। UGC কন্টেন্ট ক্রিয়েশনে কি হয়, ধরেন আপনি একটা ক্রিম কিনলেন বা মনে করেন যে একটা প্রোডাক্ট কিনলেন, যে প্রোডাক্টটা ব্যবহার করে আপনি কি ফিল করছেন, আপনি ব্যবহার করে কি প্রোডাক্টটা ভালো পাইছেন, প্রোডাক্টের কোয়ালিটিটা যেমন ছিল সেটা কি অরিজিনালি ব্যবহার করলে কি সেম ছিল নাকি একটু ভিন্ন ছিল, প্রোডাক্টটা কি আদৌ ভালো নাকি খারাপ। আপনি শুধু ভালো বলতে পারবেন না, আপনি শুধু বলতে পারবেন না যে হচ্ছে প্রোডাক্টটা অনেক ভালো আপনারা নেন। আপনি যদি এটা বলেন তাহলে আপনি আর সেলসম্যানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, লোকজন আপনাকে বিশ্বাস করবে না, লোকজন বলবে ওরা টাকার বিনিময়ে কথা বলতেছে। UGC কন্টেন্ট ক্রিয়েশনে একদম মেইন একমাত্র গোল হচ্ছে আপনি ট্রাস্ট বিল্ড আপ করবেন। আপনি লোকজনকে বিশ্বাস করাবেন যে এই যে আমি কথাটা বলতেছি এটা সত্যি কথা, আমি মিথ্যা কথা বলতেছি না, এই প্রোডাক্টটা আমি ব্যবহার করছি, ব্যবহার করে দেখে তারপরে বলছি।
আপনি যদি এই রিয়ালিস্টিক ভাইব টানতে পারেন, আপনি যদি এই বিশ্বাসটা অর্জন করতে পারেন লোকজনের কাছ থেকে, আপনার ফলোয়ার ম্যাটার করে না। আপনার যদি পাঁচশো ফলোয়ার থাকে, পাঁচশো ফলোয়ার যদি আপনার বিশ্বাস করে, আপনি খুবই ইজিলি UGC কন্টেন্ট ক্রিয়েট করে আপনি টাকা ইনকাম করতে পারেন। আপনার কোনো নলেজ কিচ্ছু দরকার নেই, আপনার কোনো স্কিলের দরকার নাই। আপনি জাস্ট একটা প্রোডাক্ট নিবেন, ব্যবহার করবেন এবং ফিডব্যাক দিবেন। এই UGC কন্টেন্ট ক্রিয়েশন একদম সিম্পল একটা জিনিস। এখন চলুন কিভাবে আপনি কন্টেন্ট ক্রিয়েট করবেন, কিভাবে আপনি টাকা ইনকাম করবেন সেটাতে চলে যাই। UGC কন্টেন্ট ক্রিয়েশনে আপনার ফার্স্ট যে প্রায়োরিটি থাকবে সেটা হচ্ছে, অলরেডি আমি বলে দিয়েছি যে আপনাকে বিশ্বাস বিল্ড করতে হবে। এখন বিশ্বাস বিল্ড করার জন্য আপনার কি করতে হবে? আপনার যে কোনো প্রোডাক্ট নিতে হবে, নিয়ে আপনি হচ্ছে ভিডিও আপলোড করতে থাকবেন। প্রথম ভিডিওতে আপনার তেমন ভিউ আসবে না, সেকেন্ড ভিডিও ভিডিওতে ভিউ আসবে না, থার্ড ভিডিওতে ভিউ আসবে না। এরকম করে বিশটা পঞ্চাশটা ভিডিওতে হয়তো আপনার ভিউ আসবে না তেমন। আপনার অ্যাটলিস্ট একশোটা ভিডিও করা লাগবে। এটা হচ্ছে আপনার ফার্স্ট গোল। একশোটা কন্টেন্ট ক্রিয়েট করার পরে আপনি বুঝতে পারবেন আসলে যে UGC কি আসলে আমার জন্য নাকি না। এখন ব্যাপারটা খুবই সিম্পল। আসলে ইউজিসির গ্রোথ রেট খুবই বেশি, ইউজিসির সাকসেস রেট খুবই বেশি, ইউজিসির A I replacement rate zero. A I কোনো কিছু ব্যবহার করে বলবে না যে এটার কোয়ালিটি খারাপ,
Hello, I am an A I.
এটাকে আপনারই ব্যবহার করা লাগবে। তার মানে এটার রিপ্লেসমেন্ট রেট জিরো। ঠিক আছে? আপনার ফিউচার সিকিউর। এটা খুবই ইজি এবং এটা সাকসেস রেট খুবই বেশি। আপনার মিলিয়ন মিলিয়ন ফলোয়ারের দরকার নেই, আপনি পাঁচশো এক হাজার ফলোয়ার দিয়ে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আপনার হচ্ছে ফার্স্ট একশোটা ভিডিও ক্রিয়েট করা লাগবে। একশোটা ভিডিও তৈরি করবেন, জাস্ট ফোন দিয়ে সিম্পল ভিডিও, সিম্পলভাবে বলবেন যে এই প্রোডাক্ট আমি এই ব্যবহার করছি, এটা এই ভালো ছিল, এই খারাপ ছিল, আর কিছু না। আপনার যখন ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে যাবে, সেকেন্ড স্টেপে আপনি হচ্ছে বিভিন্ন কোম্পানিকে তাদের ওয়েবসাইটে গিয়ে নক করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে বলবেন যে এই যে দেখেন, আমি হচ্ছে একজন UGC কন্টেন্ট ক্রিয়েটর, আমি হচ্ছে আপনার প্রোডাক্টের ওভারভিউ দিব, ফিডব্যাক দিব এবং আপনার একটা পোর্টফোলিও তৈরি করা লাগবে। সেই পোর্টফোলিওতে আপনার হচ্ছে বেস্ট পাঁচটা ভিডিও রাখবেন যে আপনি হচ্ছে একশোটা ভিডিও তৈরি করছেন, এইটার মধ্যে লোকজন সবচেয়ে বেশি যে ভিডিওগুলো পছন্দ করছে এরকম পাঁচটা ভিডিও আপনি নিবেন, নিয়ে আপনি আপনার পোর্টফোলিও তৈরি করবেন। তৈরি করার পরে আপনি সেই পোর্টফোলিও আপনি হচ্ছে বিভিন্ন কোম্পানির এজেন্টদের দেখাবেন যে এই যে দেখেন, এ হচ্ছে আমার পোর্টফোলিও, এ হচ্ছে আমার ফলোয়ার, আমি হচ্ছে আপনাদের প্রোডাক্টের UGC ক্রিয়েট করে দিব। এটা হচ্ছে আপনার সেকেন্ড স্টেপ। এবং এই স্টেপে আপনি খুব বেশি টাকা ইনকাম করতে পারবেন না, বাট একেবারে কম টাকা ইনকাম করতে পারবেন না। আপনার ফলোয়ার যখন পাঁচশো থেকে এক হাজার, তখন আপনাকে চার্জ করবে সিম্পলি দুই হাজার থেকে পাঁচ হাজার টাকার মতো, এর বেশি চার্জ করবে না। যখন আপনার ফলোয়ার দশ থেকে বিশ হাজার হয়ে যাবে, তখন আপনার পেমেন্টও প্রায় দ্বিগুণ হয়ে যাবে। আপনাকে দশ থেকে বিশ হাজারের মধ্যে পেমেন্ট করতে হবে। যখন আপনার ফলোয়ার পঞ্চাশ হাজার থেকে এক লাখ বা মনে করেন যে এক মিলিয়ন হয়ে যায়, তখন হচ্ছে আপনাকে সিম্পলি দশ পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে হায়ার করতে পারবে না। আপনাকে কমপক্ষে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা দিয়ে হায়ার করবে শুধুমাত্র একটা ভিডিও দেখার জন্য। তাহলে আপনি ভাবতেছেন যে UGC কন্টেন্ট ক্রিয়েশন কতটুক পরিমাণ হাইলি পেইড স্কিল। এটা আসলে স্কিল না, আপনি একটা প্রোডাক্ট নেবেন, ভিডিও করবেন, শেষ। এতটুকুই কাজ আপনার করতে হবে। বাট এতটুক কাজ করার জন্য আপনি খুবই হাইলি পেইড। এবার আসি থার্ড স্টেপে। থার্ড স্টেপে কি হয়, আপনি যখন first step second step complete করে ফেলছেন, থার্ড স্টেপে আসলে আমার কিছু বলা লাগবে না, তখন আপনি নিজেই বিভিন্ন ইনোভেটিভ বিজনেস আইডিয়া আপনি নিজে নিজে ক্রিয়েট করতে পারবেন। আপনি নিজে হয়তোবা UGC কন্টেন্ট ক্রিয়েশনের একটি এজেন্সি খুলে ফেলতে পারেন, আপনার আন্ডারে বিভিন্ন লোকদের কাজ করাবেন, অথবা আপনি চাইলে নিজের প্রোডাক্ট লঞ্চ করতে পারেন যে এই যে দেখেন এতদিন পর্যন্ত লোকজনের প্রোডাক্ট আমি দেখাইছি, এখন এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা আমি নিজে তৈরি করছি, আপনাদের অবশ্যই ভালো লাগবে। এবং তখন কি আপনি একজন বিজনেসম্যান হয়ে গেছেন। অনেকে কি করে, সে কন্টেন্ট ক্রিয়েট করতেছে, সে কন্টেন্টই ক্রিয়েট করতে থাকে, সে বিজনেসের দিকে মুভ করে না। কিন্তু একটা পর্যায়ে গিয়ে আপনার রিয়েলাইজ হবে যে শুধু কন্টেন্ট ক্রিয়েট করা এটা আসলে খুবই ভালো ডিসিশন ছিল না। আপনার একটা বিজনেস অবশ্যই তৈরি করা লাগবে, কারণ আপনি কতদিন আর কাজ করতে পারবেন, কাজ করারও তো একটা লিমিট আছে। আপনার এরকম একটা সিস্টেম তৈরি করা লাগবে যে আপনি হচ্ছে কাজ করবেন না, তারপরেও আপনি টাকা ইনকাম করতে পারবেন। কিছু ব্যাপার আছে যেগুলো আপনাদের জানা উচিত। তার মধ্যে একটা হচ্ছে যে আপনি যখন কোনো একটা কোম্পানির সাথে ডিল করতে যাবেন, আপনি একটা এজেন্সির সাথে কথা বলতে যাবেন, আপনার প্রথম প্রথম কনফিডেন্টের ল্যাকিংস থাকবে, যার কারণে লোকজন, কোম্পানির এজেন্টরা ভাববে কি যে আপনি হয়তো এখনো প্রস্তুত নয়। প্রথম প্রথম হয়তোবা আপনার অনেকগুলো ডিল রিজেক্ট হয়ে যাবে, দশটা, বিশটা, পঞ্চাশটা। তো আপনার হচ্ছে কমপক্ষে একশোটা ডিল করা লাগবে এবং একশোটা ডিলের মধ্যে হয়তোবা দেখা যাবে যে শুধুমাত্র দশটা বা পনেরোটা হচ্ছে আপনি ডিল কনফার্ম করতে পেরেছেন, আর বাকিগুলা হচ্ছে রিজেক্ট হয়ে গেছে। কিন্তু আপনার কন্টিনিউ চালিয়ে যেতে হবে, আপনি হতাশ হতে পারবেন না। দেখেন, একজন সেলসম্যান সে যখন সেলস করে, সে কিন্তু সকল কাস্টমারের কাছে বিক্রি করতে পারে না, তার কিছু কাস্টমার থাকে, কিছু কাস্টমার চলে যায়। তো এই জিনিসটাও এরকমই, আপনার হচ্ছে কিছু কোম্পানির সাথে ডিল হবে আর কিছু কোম্পানির সাথে ডিল হবে না। যে সকল কোম্পানি আপনার সাথে ডিল করে নাই, কিছুদিন পরে দেখা যাবে যে সেই সকল কোম্পানি আপনার কাছে এসে হাতে পায়ে ধরতেছে যে ভাই আমাদের ভিডিওটা করেন, ঠিক আছে? তো আপনার হচ্ছে হতাশ হওয়া যাবে না, আপনার কন্টিনিউয়াস চালিয়ে যেতে হবে। প্রথম প্রথম এরকমও হতে পারে যে আপনার পঞ্চাশটা বা সত্তরটা পর্যন্ত আপনি ভিডিও করে ফেলছেন, কিন্তু তারপরেও আপনার কোনো ভিউ নাই, কিন্তু তারপরে আপনি হচ্ছে থামতে পারবেন না। পৃথিবীর যে টপ ইউটিউবার আছে, সে তার যখন একশোতম ভিডিও ছিল, সে হচ্ছে একশোতম ভিডিওতে বলছিল যে, এই যে দেখেন, এটা হচ্ছে আমার একশোতম ভিডিও, কিন্তু আমার মাত্র সত্তরটা সাবস্ক্রাইবার আছে। বুঝতে পারছেন, সে একশোটা ভিডিও করে ফেলছে, তারপরেও তার সাবস্ক্রাইবার মাত্র সত্তরটা। তাইলে সে কিন্তু হতাশ হয় না, সে এখন পৃথিবীর টপ ইউটিউবার। তো আপনাদের হচ্ছে হতাশ হওয়া যাবে না, আপনাদের কন্টিনিউয়াস চালিয়ে যেতে হবে। এটা কি আপনার হচ্ছে একদম হয়তোবা প্রথম প্রথম ভিউ নাই, কিন্তু হঠাৎ করে দেখবেন একদম র্যাপিডলি গ্রো করে ফেলছে, যেটার জন্য আপনি নিজেও হয়তো প্রস্তুত না। এখন আর কিছু জিনিস আছে যেগুলো আপনার জানা উচিত। যেমন মনে করেন যে আপনার তো ফেসবুক আইডি আছে, তাই না? ফেসবুক আইডিতে আপনার হয়তো ফ্রেন্ড আছে অনেকগুলো, টু কে বা থ্রি কে বা ওয়ান কে লিস্ট। তো আপনি যখন হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলটাকে যদি আপনি পেজ বানায় ফেলেন, তাহলে এবং ওইখানে যদি আপনি ভিডিও আপলোড করেন, তাহলে রেগুলার ভিডিও আপলোড করলে আপনার হচ্ছে ভিউ প্রচুর পরিমাণ আসবে। কারণ তখন লোকজন আপনাকে চিনে অলরেডি। তারা হচ্ছে জাস্ট কিউরিওসিটি বশত এটা দেখবে যে এই ও তো আমার ফ্রেন্ড না, ও কি জানি একটা ভিডিও বানাইতেছে, দেখি তো। এরকম করে আপনার ভিউ অনেক বেড়ে যাবে। তো আপনার ভিউ যখন বেড়ে যাবে তখন ফেসবুকও ভাববে কি না, এই পোস্টটা মনে হয় বা এই ভিডিওটা মনে হয় অনেক ভালো, যার কারণে সবাই দেখতেছে। সবাই ফেসবুক কিন্তু এটা জানে না যে তারা হচ্ছে আপনার পরিচিত। ফেসবুক জাস্ট এটা জানে যে আপনার ভিডিওতে ভিউ আসছে। ভিউ যত আসে ফেসবুক তত বেশি প্রমোট করে। তো আপনি যদি চান আপনি নিজের ফেসবুক প্রোফাইলটাকে পেজ বানিয়ে তারপরে আপনি UGC শুরু করে দিতে পারেন। সাথে আপনি ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব সবগুলাতেই অ্যাকাউন্ট খুলে আপনি হচ্ছে আপনার ভিডিও আপলোড করতে থাকেন। আপনার সবগুলা সোশ্যাল মিডিয়াতে সমানভাবে ফলোয়ার হতে হবে না। আপনার জাস্ট একটা সোশ্যাল মিডিয়াতে খুব ভালো পারফরমেন্স থাকতে হবে, বাকিগুলা এমনিতেই এই একটা সোশ্যাল মিডিয়ায় বাকিগুলাকে টেনে নিয়ে যাবে। কারণ যারা ফেসবুকে আছে অনেকেই ইনস্টাগ্রামে আছে, যারা ইউটিউবে আছে তারাও ফেসবুক চালায়, কম বেশি হোক চালায়। তো আপনি যদি ইউটিউবে ভালো করতে পারেন, বাকি সোশ্যাল মিডিয়াগুলোতে খুব ইজিলি ভালো করতে পারবেন। আপনি যদি ফেসবুকে ভালো করেন তাহলে আপনি ইনস্টাগ্রাম, টিকটকে ভালো করতে পারবেন। তো এটা হচ্ছে আপনার যে আপনি যে কোনো একটা সোশ্যাল মিডিয়াকে একদম কোর, মানে এইটাই হচ্ছে আপনি সবচেয়ে বেশি ফোকাস করবেন, এটাকে শেয়ার দিবেন ফ্রেন্ডদের কাছে। বাকিগুলা আপনি হচ্ছে জাস্ট সাইড হাসেল হিসেবে রাখবেন। যদি আপনার ফলোয়ার বাড়ে ভালো, যদি না বাড়ে নো প্রবলেম, বাড়ে নাই তো কি হয়েছে, আমার একটাতে তো আছে, ওই একটাতে হচ্ছে আপনি এগিয়ে যেতে পারবেন। অ্যান্ড আফটার হান্ড্রেড ভিডিও আপনি অবশ্যই অবশ্যই একজন UGC কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যাবেন, এতে কোনো ধরনের সন্দেহ নেই। আমি প্রায় ninety nine point nine nine percent surety দিতে পারি যে UGC কন্টেন্ট ক্রিয়েশনের জন্য আপনার খুব বেশি জটিল কিছু করা লাগবে না।
অনেক সময় অনেকে ভাবে যে আমি হচ্ছে এটা করব, ওইটা করব, প্ল্যান করে আমি হচ্ছে এইভাবে এইভাবে এই স্টেপগুলা ফলো করে করে করব। কিন্তু দিন শেষে তা কিচ্ছুই করা হয় না। কারণ সে কি? সে শুরু করে না। আপনার শুরু করা লাগবে। মার্ক জাকারবার্গ সে হচ্ছে একটা ভিডিওতে বলছিল যে আইডিয়া কিচ্ছু না, আইডিয়া শুধুমাত্র তখনই কাজে লাগে যখন আপনি শুরু করবেন। আপনি শুরু করার পরে বিভিন্ন ধরনের প্রবলেম সলভ করে করে আপনি সেই আইডিয়াকে আরো বেশি রিপ্লেনিশ করতে পারবেন। তা আপনার ফার্স্ট কাজ হচ্ছে আপনার শুরু করা। আপনার কাছে ক্যামেরা নাই, আপনার দরকার নাই। আপনার ফোন আছে, ফোন দিয়ে শুরু করেন না। আপনার কাছে ভালো লাইটিং নাই, আপনার দরকার নাই। আপনি হচ্ছে একটা খোলা জায়গায় ভিডিও করেন, ছাদে করতে পারেন, ব্যালকনিতে করতে পারেন, সুন্দর লাইটিং আছে, লাইটিং এর দরকার নাই তো আপনার। আপনার একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ যেটা লাগে সেটা হচ্ছে মাইক্রোফোন। কারণ ভিডিওতে ভয়েস খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি কন্টেন্ট ক্রিয়েট করতেই চান, মাস্ট আপনাকে একটা খুবই ভালো মানের মাইক্রোফোন কেনা লাগবে, যেটাতে মনে করেন যে নয়েজ রিডাকশন আছে। যদি বাইরের আশপাশের নয়েজ আসে, আপনার শ্রুতিমধুর শব্দটা যদি শ্রুতিকটু হয়ে যায়, আপনার সাউন্ডে মনে করেন যে বাস টাস বিভিন্ন ধরনের বাইরের সাউন্ড আসতেছে, আপনি কথা বলতেছেন, কেউ আপনার কথা শুনতে চাইবে না। কেউ যদি আপনার কথা শুনতে না চায় তাহলে আলটিমেটলি কি হবে, আপনার ভিডিওতে কেউ ক্লিক করে আবার চলে যাবে। যে আপনার ভিডিওতে ক্লিক করে চলে গেছে তার মানে ফেসবুক ভাববে কি আপনার ভিডিওটা খুবই বাজে কোয়ালিটির, বা ইউটিউব ভাববে কি আপনার ভিডিওটা বাজে কোয়ালিটির, যার কারণে সে কি ক্লিক করে চলে গেছে। তো আপনার এই কাজটা করা যাবে না। আপনার অবশ্যই অবশ্যই নয়েজ রিডাকশন একটা মাইক্রোফোন কেনা লাগবে। এখন বলতে পারেন ভাই আমার কাছে এত টাকা পয়সা নেই, আমি তো নতুন শুরু করছি। ভালো কথা, আপনার নয়েজ রিডাকশনের দরকার নাই। আপনি আপনার ফোনের মধ্যে নয়েজ রিডাকশনের বিভিন্ন ধরনের অ্যাপস আছে, আপনি সেই অ্যাপসগুলো নামিয়ে নেন। বর্তমানে এআই দিয়ে ভয়েস এডিট করা যায়, আপনি ওইটা করেন। আপনি ইউটিউবে প্রচুর রিসোর্স পাবেন এটা সম্পর্কে যে কিভাবে এআই দিয়ে ভয়েস এডিট করা যায়, তো আপনি ওইটা করেন। বাট মাস্ট আপনার ভয়েসটাকে স্মুথ রাখা লাগবে। আপনি যদি ভয়েসটাকে স্মুথ না রাখতে পারেন তাহলে আপনার কন্টেন্ট কেউ দেখবে না। So be careful, microphone and voice very important. আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করার দরকার নাই, সাবস্ক্রাইব করার দরকার আছে যদি পরবর্তী ভিডিও পেতে পারেন। সাবস্ক্রাইব না করলে আবার আমার ব্যবসা চলবে না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।